আপনি গিয়ে আপনার চেম্বারে বসেন, আপনি গিয়ে আপনার ডিউটি করেন, তবে সেখানে বসে আমাকে ভুলে যেন না, সেখানে বসে আমাকে বেশি বেশি করে স্মরণ করিও।
সুবহানাল্লাহ।
কিন্তু বহু ওসি আছে, বহু ডিসি আছে, বহু এমপি আছে, বহু মন্ত্রী আছে, সেখানে বসে আল্লাহকে ভুলে যায়। এরকম আছে না নাই?
সে
দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়, মানুষকে মানুষ বলে মনে করে না, মানুষকে ছাগল মনে করে, মানুষের কোনো ভ্যালু মূল্য। এরকম দাম্ভিক অহংকারী এমপি মন্ত্রী আছে না নাই? ওসি ডিসি এসপি আছে না নাই? হ্যাঁ, সেখানে বসে আল্লাহকে ভুলে যায়, মানুষকে মানুষ মনে করে না, মানুষকে ছাগল মনে করে, মানুষকে পাগল মনে করে, মানুষের কোনো ভ্যালু মূল্য তাদের কাছে।
নাই।
এক সেকেন্ডে বলে দেবে ডিসি সাহেব, যাও আজকে হবে না, আগামী সপ্তাহে এসো। এর চিন্তাই করলেন না যে এই লোকটা আমার ডিস্ট্রিক্টের কোন জায়গা থেকে এসেছেন, একেবারে শেষ মাথা থেকে আসলেন কিনা। আমি যে এক সেকেন্ডের মধ্যে বলে দিলাম যে আগামী সপ্তাহে এসো, তার পক্ষে কি আসলে আগামী সপ্তাহে আসা সম্ভব কিনা, সহজ কিনা, নাকি আজকে আমি যে কাজে এসেছি আজকে কাজটা আমি করে দিই না। কোনো চিন্তা নেই, মানুষের কোনো দাম নেই, মূল্য নেই। এক সেকেন্ডে বলে দিবে যাও মিয়া, আজকে হবে না, আগামী সপ্তাহে। তাহলে এই ডিসি আল্লাহকে ভুলে গেছে। এই ডিসি আল্লাহকে কি করছে? ভুলে গেছে। আপনারা তো বলার সাহস নাই, ক্ষমতা নাই যে স্যার আমি অনেক দূর থেকে এসেছি, একেবারে আপনার ডিস্ট্রিক্টের শেষ মাথা থেকে স্যার আমি এসেছি, আমি পারবো না আগামী সপ্তাহে আসতে, স্যার দয়া করে আজকে আমাকে কাজটা করে দেন না স্যার। এই কথা বলারও তো সাহস নাই, কারণ অফিসগুলোকে এত ভয়ানক ভয়ানক ভাবে সাজায় রাখা হয়েছে যে আপনি ডিসি সাহেবের সাথে কথা বলবেন দূরের কথা, ডিসি সাহেবের পিএস এর চোখ রাঙ্গানি ঠেলাই তো আপনার কলজের মধ্যে পানি নাই।
ঠিক।
আল্লাহরে ভুলে গেছে, দাম্ভিক হয়ে গেছে, অহংকারী হয়ে গেছে, এমপি মন্ত্রী। অথচ আল্লাহ শুকরিয়া আদায় করার কথা ছিল তার, যে আল্লাহ তুমি আমাকে এত সম্মানের চেয়ার দিলে, এই চেয়ার আমাকে তুমি দিলা, আমাকে না দিয়ে তো অন্য একজনকে তুমি দিতে পারতে, আমাকে তুমি এত বড় সম্মানের চেয়ার দিয়েছো, তুমি ইচ্ছা করলে তো আমাকে কত মানুষকে তুমি কি বলে এটাকে প্রতিবন্ধী বানিয়ে, বুঝতে পেরেছেন কিনা, প্রতিবন্ধী বানিয়ে কত মানুষকে তুমি ঘরে ফেলে রেখেছো। ইচ্ছা করলে তো তুমি আমাকে এই চেয়ারের মধ্যে না বসায়া প্রতিবন্ধী বানায় ঘরে ফেলে রাখতে পারো। কত মানুষকে রাস্তায় পাগল ছাগল বানায় বানায় রাস্তাঘাটে ঘুরাইতেছো, ইচ্ছা করলে তো তুমি আমাকে সেই পাগল ছাগল বানায় রাস্তায় ঘুরাইতে পারতে। আমাকে ওইরকম না করে তুমি আমাকে এত সম্মানের চেয়ার দিলে, আমি পারবো এই চেয়ার? আমি কি পারবো এই দায়িত্ব পালন করতে? লক্ষ লক্ষ মানুষের দায়িত্ব পালন করতে পারবো আমি? তুমি সাহায্য না করলে আমার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব নয়। আল্লাহর শুকরিয়া আদায় করার কথা ছিল। যদি এইবার শুকরিয়া আদায় করতো তাহলে আল্লাহ বলছেন কি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতকে শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি সেই নিয়ামত আরো বাড়াই দিব। ওয়ালাইন কাফারতুম, আর তোমরা যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের কুফরি করো, ওয়ালাইন কাফারতুম, তোমরা যদি কুফরি করো, আমার নিয়ামতের নাশুকরি করো, আমার নিয়ামতকে অস্বীকার করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার শাস্তি অত্যন্ত কঠিন, আমার শাস্তি অত্যন্ত।